বাংলা সাহিত্যের বিভিন্ন কবিদের প্রকৃত নাম, উপাধি এবং ছদ্মনাম। প্রথমত কাজী নজরুল ইসলাম, উপাধি হচ্ছে বিদ্রোহী কবি এবং বাংলাদেশের জাতীয় কবি। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হল কহনল মিশ্র, নুরু, ধূমকেতু, বনবুলবুল। দ্বিতীয়ত রবীন্দ্রনাথ ঠাকুর, তার উপাধি হল ছোট গল্পের জনক, বিশ্বকবি, কবিগুরু, গুরুদেব, জীবন শিল্পী। কবির অনেকগুলো ছদ্মনাম রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ভানুসিংহ ঠাকুর। তৃতীয়ত জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের উপাধিগুলো হচ্ছে রূপসী বাংলার কবি, তিমির হননের কবি, নির্জনতার কবি, প্রকৃতির কবি, চিত্ররূপময় কবি, শুদ্ধতম কবি এবং পরাবাস্তববাদী কবি। চতুর্থত মাইকেল মধুসূদন দত্ত, তার উপাধিগুলো হচ্ছে দত্তকুলোদ্ভব কবি, প্রথম বিদ্রোহী কবি, সনেটের প্রবর্তক, আমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক, আধুনিক বাংলা কবিতার জনক। কবি মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনামগুলো হলো এ নেটিভ, তিমুথি পেন পোয়েম। বাংলা সাহিত্যের বিভিন্ন কবির প্রকৃত নাম, উপাধি এবং ছদ্মনাম। পঞ্চম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এর উপাধি হচ্ছে সাহিত্য সম্রাট, প্রথম সার্থক ঔপন্যাসিক, বাংলার মিল্টন, বাংলার ওয়াল্টার স্কট। বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত। বিদ্যাপতি, বিদ্যাপতির উপাধি হচ্ছে মিথিলার কবি বা মিথিলার কোকিল, কবি কণ্ঠহার, অভিনব জয়দেব, পদাবলীর কবি। আব্দুল করিম, আব্দুল করিমের উপাধি হচ্ছে সাহিত্য বিশারদ। আব্দুল কাদির, আব্দুল কাদির এর উপাধি হলো ছান্দসিক কবি। কবি আলাউল এর উপাধি হচ্ছে মহাকবি বা কবিগুরু। ঈশ্বরচন্দ্র গুপ্ত এর উপাধি হচ্ছে যুগসন্ধিক্ষণের কবি বা স্ববিরোধী কবি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এর উপাধিগুলো হচ্ছে গদ্যের জনক, বিরাম চিহ্নের প্রবর্তক এবং বিদ্যাসাগর। হাসন রাজা, যার আসল নাম হচ্ছে ওহিদুর রেজা, তার উপাধি হচ্ছে মরমী কবি। গোবিন্দ দাস, গোবিন্দ দাসের উপাধি হচ্ছে স্বভাব কবি। গোলাম মুস্তাফা, গোলাম মুস্তাফার উপাধি হলো কাব্য সুধাকর। কবি জসীমউদ্দীন এর উপাধি হচ্ছে পল্লী কবি। কবি জাহানারা ইমাম এর উপাধি হলো শহীদ জননী। বাংলা সাহিত্যের বিভিন্ন কবিদের প্রকৃত নাম, উপাধি এবং ছদ্মনাম। প্রকৃত নাম সুফিয়া কামাল, উপাধি হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি এবং জননী সাহসিকা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এর উপাধি হলো ভাষা বিজ্ঞানী। নজিবর রহমান এর উপাধি হচ্ছে সাহিত্যরত্ন। নুরুন্নেসা খাতুন এর উপাধি হলো সাহিত্য সরস্বতী বা বিদ্যা বিনোদিনী। ফররুখ আহমেদ, ফররুখ আহমদের উপাধি হলো মুসলিম রেনেসাঁর কবি। বাহরাম খান এর উপাধি হচ্ছে দৌলত উজির। বিহারীলাল চক্রবর্তী এর উপাধি হচ্ছে ভোরের পাখি বা গীতি কবিতার জনক। বিষ্ণু দে এর উপাধি হলো মার্ক্সবাদী কবি। বেগম রোকেয়া এর উপাধি হচ্ছে মুসলিম নারী জাগরণের অগ্রদূত।
ভারতচন্দ্র এর উপাধি হচ্ছে রায়গুণাকর বা প্রথম নাগরিক কবি। মালাধর বসু এর উপাধি হচ্ছে গুণরাজ খান। মুকুন্দরাম চক্রবর্তী এর উপাধি হচ্ছে কবি কঙ্কন। মুকুন্দ দাস এর উপাধি হচ্ছে চারণ কবি। গোবিন্দ দাস এর উপাধি হলো স্বভাব কবি। মোজাম্মেল হক এর উপাধি শান্তিপুরের কবি। বাংলা সাহিত্যের বিভিন্ন কবি এবং সাহিত্যিকের প্রকৃত নাম এবং উপাধি সাথে ছদ্মনাম। 32, যতীন্দ্রনাথ সেনগুপ্ত উপাধি দুঃখবাদের কবি। রামনারায়ণ এর উপাধি হল তর্করত্ন। রুকনুজ্জামান খান এর উপাধি দাদাভাই। শামসুর রহমান এর উপাধি হচ্ছে নাগরিক কবি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এর উপাধি অপরাজেয় কথাশিল্পী এবং ছদ্মনাম হল অনিলা দেবী। সত্যেন্দ্রনাথ দত্ত এর উপাধি হচ্ছে ছন্দের জাদুকর। সমর সেন এর উপাধি হচ্ছে আধুনিক যুগের নাগরিক কবি। প্রমথ চৌধুরী এর উপাধি হচ্ছে চলিত রীতির প্রবর্তক এবং ছদ্মনাম হচ্ছে বীরবল। সুকান্ত ভট্টাচার্য এর উপাধি হচ্ছে কিশোর কবি। সুধীন্দ্রনাথ দত্ত এর উপাধি হচ্ছে ক্লাসিক কবি। সুভাষ মুখোপাধ্যায় এর উপাধি হলো পদাতিকের কবি। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় এর উপাধি বাংলার মিল্টন। প্যারীচাঁদ মিত্র এর উপাধি হলো বাংলার উপন্যাস ধারার প্রতিষ্ঠাতা পুরুষ এবং ছদ্মনাম হচ্ছে টেকচাঁদ ঠাকুর। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি এর উপাধি হলো স্বপ্নাতুর কবি। পঞ্চানন কর্মকার উপাধি হচ্ছে মল্লিক। মোহিতলাল মজুমদার এর উপাধি হচ্ছে সত্যসুন্দর দাস এবং ছদ্মনাম হচ্ছে কৃত্তিবাস ওঝা। বাংলা সাহিত্যের বিভিন্ন কবি এবং সাহিত্যিকের প্রকৃত নাম, উপাধি এবং ছদ্মনাম। দিলওয়ার উপাধি হচ্ছে গণমানুষের কবি। কেদারনাথ বন্দ্যোপাধ্যায় এর উপাধি দাদামশাই। মধুসূদন মজুমদার এর উপাধি হল দৃষ্টিহীন। শহীদুল জহির এর উপাধি ডিমান্ডিং লেখক। হাবিবুর রহমান এর উপাধি হচ্ছে শিশু সাহিত্যিক। অমৃতলাল বসু ওনার উপাধি রসরাজ। আব্দুল হক এর উপাধি কলম সৈনিক। সুকুমার রায় এর ছদ্মনাম হচ্ছে উজ্জমান পণ্ডিত। মনিরুজ্জামান এর ছদ্মনাম হায়াত মাহমুদ। রামমোহন রায় এর ছদ্মনাম শিবপ্রসাদ রায়। অজিত দত্ত ছদ্মনাম রৈবতক। অমিতাভ চৌধুরী এর ছদ্মনাম নিরপেক্ষ। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর এর ছদ্মনাম বঙ্গের রঙ্গদর্শক। স্বামী কালিকানন্দ এর ছদ্মনাম অবধূত। সত্যেন্দ্রনাথ দত্ত এর ছদ্মনাম হচ্ছে আশীতিপর শর্মা। গৌরকিশোর ঘোষ এর ছদ্মনাম রূপদর্শী। জীবনানন্দ দাশের ছদ্মনাম শ্রী এবং কালপুরুষ। ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে পঞ্চানন। আলাউদ্দিন আল আজাদ এর ছদ্মনাম বাদশাহ। মনোয়ারা বেগম মনি এর ছদ্মনাম হচ্ছে সেলিনা পারভিন। জয়ন উদ্দিন বিশ্বাস এর ছদ্মনাম হচ্ছে সর্দার জয়নুদ্দিন। অখিল নিয়োগী এর ছদ্মনাম হচ্ছে স্বপন বড়ু। গন্ধব নারায়ণ এর ছদ্মনাম হচ্ছে দীনবন্ধু মিত্র।
সাহিত্যের বিভিন্ন কবি এবং সাহিত্যিকের প্রকৃত নাম এবং ছদ্মনাম। আবুল হাসান মিয়া, ছদ্মনাম আবুল হাসান। আখতারুজ্জামান ইলিয়াস এর ছদ্মনাম হচ্ছে মঞ্জু। আবু জাফর শামসুদ্দিন এর ছদ্মনাম হচ্ছে অল্পদর্শী। আরজ আলী, ছদ্মনাম আরজ আলী মাতুব্বর। কামদারঞ্জন রায় এর ছদ্মনাম হচ্ছে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে কচিত পৌঢ়। অমিতলাল বন্দ্যোপাধ্যায় এর ছদ্মনাম আমিয়া দেবী। কানাই শেখ এর ছদ্মনাম হচ্ছে পাগলা কানাই। সৈয়দ আলী হাসান এর ছদ্মনাম চেনাকণ্ঠ। ঈশ্বরচন্দ্র গুপ্ত এর ছদ্মনাম ভ্রমণকারী বন্ধু। সৈয়দ ওয়ালিউল্লাহ এর ছদ্মনাম আবু শরিয়া। অনন্ত বড়ু এর ছদ্মনাম হচ্ছে বড়ুচণ্ডী দাস। এম ওবায়দুল্লাহ এর ছদ্মনাম আসখার ইবনে শাইখ। অনুরূপা দেবী এর ছদ্মনাম হচ্ছে অনুপমা দেবী। অন্নদাশঙ্কর রায় এর ছদ্মনাম হচ্ছে লীলাময় রায়। বাংলা সাহিত্যের বিভিন্ন কবি এবং সাহিত্যিকের প্রকৃত নাম এবং ছদ্মনাম। অচিন্ত্য কুমার সেনগুপ্ত এর ছদ্মনাম হচ্ছে নীহারিকা দেবী। আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ এর ছদ্মনাম শহীদুল্লাহ কাইসার। আবুল ফজল এর ছদ্মনাম হচ্ছে শামসুল উল আজাদ। আব্দুল মান্নান সৈয়দ এর ছদ্মনাম অসুখ সৈয়দ। কাজেম আল কোরাইশি এর ছদ্মনাম হচ্ছে কাইকোবাদ। কামিনী রায় এর ছদ্মনাম জৈনিক বঙ্গমহিলা। কালিকানন্দ এর ছদ্মনাম হচ্ছে অবধূত। কালী প্রসন্ন সিংহ এর ছদ্মনাম হচ্ছে হুতুম পেঁচা। চারুচন্দ্র চক্রবর্তী এর ছদ্মনাম জরাসন্ধ। জসীমউদ্দীন এর ছদ্মনাম হচ্ছে জমিরুদ্দিন মোল্লা বা তুজম্বর আলী। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার এর ছদ্মনাম দৃষ্টিহীন। নীহারঞ্জন গুপ্ত এর ছদ্মনাম বাণভট্ট। নারায়ণ গঙ্গোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে সুনন্দ। প্রেমানন্দ মিত্র এর ছদ্মনাম কৃত্তিবাস ভদ্র বা লেখরাজ সামন্ত। বিমল মিত্র এর ছদ্মনাম জাবালি। বালাইচাঁদ মুখোপাধ্যায় এর ছদ্মনাম বনফুল। বিমল ঘোষ এর ছদ্মনাম মৌমাছি। বাংলা সাহিত্যের বিভিন্ন কবি এবং সাহিত্যিকের প্রকৃত নাম এবং ছদ্মনাম। বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে যাযাবর। মঈনুদ্দিন আহমেদ এর ছদ্মনাম সেলিম আল দীন। মণিশঙ্কর মুখোপাধ্যায় এর ছদ্মনাম শঙ্কর। মনীশ ঘটক এর ছদ্মনাম যুবনাশ্ব। মহাশ্বেতা দেবী এর ছদ্মনাম হচ্ছে সুমিত্রা দেবী। মোহাম্মদ জহিরুল্লাহ এর ছদ্মনাম জহির রায়হান। মোহাম্মদ শহীদুল হক এর ছদ্মনাম শহীদুল জহির। মীর মোশাররফ হোসেন এর ছদ্মনাম হচ্ছে গাজী মিয়া বা উদাসীন পথিক। রাজশেখর বসু ছদ্মনাম পরশুরাম। শেখ আজিজুর রহমান ছদ্মনাম শওকত ওসমান। সতীনাথ ভাদুরী, ছদ্মনাম চিত্রগুপ্ত। সুমেন চন্দ্র এর ছদ্মনাম ইন্দ্রকুমার সোম। সৈয়দ মুজতবা আলী এর ছদ্মনাম প্রিয়দর্শী, মোসাফির, সত্যপীর এবং উমর খৈয়াম। সমরেশ বসু এর ছদ্মনাম কালকূট। সুনীল গঙ্গোপাধ্যায় এর ছদ্মনাম নীললোহিত বা সনাতন পাঠক। হরিনাথ মজুমদার এর ছদ্মনাম কাঙ্গাল হরিনাথ। তারা দাস এর ছদ্মনাম ফাল্গুনী মুখোপাধ্যায়।